নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। মধ্যধলাইয়ের পানিভরা জিপির এলাকাধীন পালই চা বাগানের ফুটবল মাঠ সংস্কারে এগিয়ে এলেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। মাঠে মাটি ভরাট ও সংস্কার কাজের জন্য ইতিমধ্যে পালইয়ের আরএমসি ক্লাবের হাতে 20,000 টাকা আর্থিক সাহায্য অনুদান তুলে দিয়েছেন বিধায়ক নিহার রঞ্জন দাস। সোমবার থেকে মাঠ সংস্কারের কাজ শুরু করা হয়েছে। সোমবার পালইয়ের আরএমসি ক্লাবের সভাপতি ভজন রি এবং সম্পাদক চিত্রা সিং মাঠ সংস্কারের কাজে এগিয়ে আসায় এদিন বিধায়ক নিহার রঞ্জন দাসকে আন্তরিক অভিনন্দন জানান। এদিন তারা উভয়ে বলেন, আগামী 23 নভেম্বর থেকে পালই ফুটবল মাঠে ফের বিশাল ফুটবল প্রতিযোগিতা শুরু হচ্ছে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রত্যেক দলকে অতি সত্বর কমিটির সঙ্গে যোগাযোগ করার অনুরোধ জানান আরএমসি ক্লাবের কর্মকর্তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আগামী 23 তারিখ।
আগামী 23শে নভেম্বর থেকে আমরা এই মাঠেই আবার বুট দিয়ে মানে একটা প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা শুরু করতে চলেছি, 11 এ সাইড। তো এই মাঠের কিছু অবস্থা শোচনীয় ছিল, তো ওইটা রিপেয়ারিংয়ের জন্য আমাদের এমএলএ মহোদয় আমাদেরকে সাহায্য একটা অনুদান দিয়েছেন। আমরা সেটার কাজ করছি। আগামী 23 নভেম্বর থেকে আমরা এটা শুরু করতে চলেছি। তো এর জন্য আমি আমার কমিটির পক্ষ থেকে এবং পালইবাসীর পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাই এই অনুদানের জন্য, সাহায্যের জন্য। এইভাবে ওনার সাহায্যার্থে আমরা এই খেলাটাকে যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, তার জন্য অশেষ ধন্যবাদ।
কাজ কোন দিন শুরু করেছেন?
কাজ আজ থেকেই শুরু হয়েছে। কালকে আমাদের এখানে একটা পুরানো টুর্নামেন্ট শেষ হয়েছে, ফাইনাল, যার জন্য আগে আমরা ধরতে পারিনি, যদিও তিনি অনুদান আগে দিয়েছেন। তো আজ থেকে আমাদের মাটি শুরু হয়েছে ফেলানো এবং কাজও চলছে। তো দুই একদিন এটা চলবে। সাইডে ড্রেন ট্রেন আছে, এগুলোও করা হবে। মোটামুটি মানে বুট দিয়ে খেলার জন্য তো সেই পর্যায়ে মাঠটাকে তৈরি করতে হবে। তাই আমরা এই কাজ চালিয়ে যাচ্ছি।
কত টাকা অনুদান দিয়েছেন?
উনি কত?
20,000।
20,000 টাকা দিয়েছেন।
আচ্ছা, আচ্ছা। কাজ চলছে?
কাজ চলছে, কাজ চলছে। খেলার এন্ট্রি ফিস না, এটা পরে।
না, এটা পরে। আমরা মেনশন।
এটা আমরা মেনশন।
ঠিক আছে।
এটা আমরা টাইতে আমরা মেনশন করে দেব। ভবিষ্যতে দুই একদিনের মধ্যে আমরা টাইও ছেড়ে দেব। তো ওটার মধ্যে মেনশন থাকবে আমাদের প্রাইজ মানি কত বা কি আছে কি না, সমস্ত কিছু, রুল রেগুলেশন সব কিছু। তারপর আমাদের অফিসিয়ালিও আমাদের জানাতে হবে, অর্ডার পারমিশন নিতে হবে। তো এইগুলা কাজ বাকি, তাই আমরা এটা ওপেন এখনো বলছি না যে আমাদের অনুদান কি এই। ঠিক আছে, এটা পরবর্তীতে আমরা আপনাদের মাধ্যমে আমরা এটা জানিয়ে দেব জনসাধারণকে। ধন্যবাদ।
আমাদের পালই চা বাগান ফুটবল মাঠে আমাদের ধলাই কনস্টিটিউয়েন্সি বিধায়ক মাননীয় নিহার রঞ্জন দাস আমাদের টুর্নামেন্ট ফুটবল খেলার জন্য মাটি রিপেয়ারিংয়ের জন্য আমাদেরকে কিছু আর্থিক অনুদান দিয়েছেন। তার প্রতি আমাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা পালই চা বাগান নিবাসীগণ তিনিকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং অভিনন্দন করি।